খুব সহজ সরল ভাষাতে, সরল গতিতে জীবনের জটিল সময়ের গল্পগুলো উঠে এসেছে চলতে চলতে এবং জীবনের গল্পে বইতে। যে সমস্ত পাঠক জীবনের গল্প জানতে চান বা জীবনের যেই জটিল বিষয়গুলোকে সহজভাবে জানতে চান এবং সহজভাবে কিভাবে সেই জটিলতা থেকে উতরিয়ে আসা যায় সেটাও জানতে চান, তারাই পড়তে পারেন জীবনের গল্প এবং চলতে চলতে। একজন নারী হোক সে গৃহিণী কিংবা কর্মজীবী, ঘর থেকে কর্মক্ষেত্রে, বাইরে, বাসে, ট্রামে কিংবা রিকশায় বা রাস্তায় নারীদের কত প্রতিবন্ধকতার শিকার হতে হয়, কত ধরনের বাধার সম্মুখীন হতে হয়, সে বাধাগুলোর গল্পগুলো আমরা জানি কি? সে গল্পগুলোর কথা বলে চলতে চলতে এবং জীবনের গল্প এই দুটি বই। এই দুইটি বইতে উঠে এসেছে একজন নারীর জীবনের গল্প এবং চলার পথের বাধা প্রতিবন্ধকতার কথাগুলো। জীবনের গল্প নামটি শুনলেই মনে হয় একটি জীবনের গল্প যেন বলা হয়ে গেছে, কিন্তু একজন লেখক কি একটি গল্পের মাধ্যমে বা একটি উপন্যাসে পুরো জীবনের গল্প ফুটিয়ে তুলতে পারেন? তা তো সম্ভব নয়। বিশেষ কিছু ঘটনা বা বিশেষ কিছু মুহূর্ত হয়তো উঠে এসেছে। এই বইটিতে সাইমা বানু একজন মহিলা, যার কথা উঠে এসেছে প্রতি প্রতিবন্ধকতার পদে পদে যে বাধার সম্মুখীন হয়েছে সেই বিষয়গুলো এবং সে বাধা কিভাবে সে উতরিয়ে এসেছে সেটিও এখানে দেখানো হয়েছে। এই বইয়ে একই সাথে বলা হয়েছে কিভাবে একজন নারী নির্যাতিত হয় এবং পুরুষের, এমনটি নয় যে শুধু নারীর কথা বলা হয়েছে, পুরুষরাও যে নির্যাতনের শিকার হয় এবং কিভাবে হয় সেরকম একটি ঘটনাও আছে। সাইমা বানুর একজন পুরুষ বন্ধুর কাছে শোনা গল্পটি এরকম যে একজন পুরুষ তার বউর কাছে অত্যাচারিত হয়ে এত বেশি ভীত সতস্ত্র থাকে যে তার বাসায় পুলিশ গিয়ে বউকে ভয় দেখিয়ে তারপরে তার রিপোর্টটি লিখতে হয় এবং সেই রিপোর্ট লেখানোর পরেও সে আদালতে গিয়ে কেস তুলে নেয়। এই যে আদালতে যে কেস তুলে নেওয়ার ব্যাপারটি আমরা দেখি এটা নারীর ক্ষেত্রেই ঘটে, যে কেস করে অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে ওঠে এবং একটা সময় কোনো কারণ না দেখিয়েই তারা কেস তুলে নেয়, কেন তা বলে না। এরকম অহরহ ঘটে। সেরকম পুরুষের বেলাও ঘটে। পুরুষের বেলায় হয়তো কম ঘটে, কিন্তু নারীদের ক্ষেত্রে এই ঘটনাটি বেশি ঘটে। জীবনের গল্প নারী এবং পুরুষের যে নির্যাতন, অত্যাচার এবং কষ্টের কথাগুলো, বাধার কথাগুলো উঠে এসেছে। কিন্তু আয়েশা আহমেদের চলতে চলতে বইয়ে জীবনের গল্পে যে বাধা, দুঃখ, কষ্ট, অন্ধকার দিকগুলোর কথা বলা হয়েছে, চলতে চলতে সেই অন্ধকার দিকের থেকে আলোর পথে যেন নিয়ে এসেছে। চলতে চলতে বইতে দেখব আমরা সোহানা নামের একজন নারী, অত্যন্ত মমতাময়ী, যিনি ইংল্যান্ডে থাকেন। এই প্রবাসী নারী তার দেশের প্রতি অত্যন্ত টান এবং সম্পর্কের প্রতি অত্যন্ত টান।
আমরা মনে করি পশ্চিমা দেশগুলোতে নারীরা অনেক সুখে থাকে, অনেক স্বাধীন থাকে, তাদের হয়তো তেমন কোনো বাধার সম্মুখীন হতে হয় না। কিন্তু আয়েশা আহমেদ এখানে দেখিয়েছেন কিভাবে পশ্চিমা দেশগুলোতেও নারীরা পিছিয়ে আছে, কিভাবে তাদেরকেও কোণঠাসা করা হয় এবং সম্পর্কের বিষয়গুলো আমাদের দেশে যতটা মমতার, যতটা ভালোবাসার, সেভাবেই পশ্চিমা দেশগুলোতে কিভাবে অবহেলার, কিভাবে বাবা মা, সন্তান কিংবা স্বামী স্ত্রীর সম্পর্কগুলোর টানাপোড়েন উঠে এসেছে এখানে। লেখক আয়েশা আহমেদের পঞ্চম বই জীবনের গল্প এবং অষ্টম উপন্যাস চলতে চলতে। আয়েশা আহমেদ প্রবাস জীবনে থেকেছেন দীর্ঘদিন, তো কাছ থেকে তিনি দেখেছেন পশ্চিমা দেশগুলোর যে আবহাওয়া, যে সম্পর্কের অবস্থান সেটি, এবং কাছ থেকে দেশে দেখেছেন নিজের মাতৃভূমির মানুষজনকেও। তো দুদেশের মানুষের যে সম্পর্কের টানাপোড়েন, যে অবস্থানগত দিক এবং নারীর যে অবস্থা, সেটি তিনি তার মন থেকেই লিখেছেন, তা পাঠক পড়লেই বুঝতে পারবেন। আপনার মনকেও যে স্পর্শ করবে এবং বিশেষ করে দু অঞ্চলের মানুষের, দু অঞ্চলের নারীর, দু অঞ্চলের মানুষের সম্পর্কের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন। যে বিষয়গুলো আপনার অনুভূতিকেও খুব সুন্দরভাবে নাড়া দেবে, আপনাকে পশ্চিমা দেশ এবং বাংলাদেশ বা আমাদের মাতৃভূমির সাথে আমরা যে বৈষম্য করি, সেই বৈষম্য সম্পর্কেও একটু ধারণা দিবে। তা আপনার মনে হবে যে না, আমার দেশেও আমি ভালো আছি, আমার দেশ সুন্দর। খুব সহজ সরল ভাষাতে, সরল গতিতে জীবনের জটিল সময়ের গল্পগুলো উঠে এসেছে চলতে চলতে এবং জীবনের গল্পে বইতে। যে সমস্ত পাঠক জীবনের গল্প জানতে চান বা জীবনের যেই জটিল বিষয়গুলোকে সহজভাবে জানতে চান এবং সহজভাবে কিভাবে সেই জটিলতা থেকে উতরিয়ে আসা যায় সেটাও জানতে চান, তারাই পড়তে পারেন জীবনের গল্প এবং চলতে চলতে। এই দুইটি বই পড়ে আপনিও আপনার মতামত জানাতে পারেন কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে, কারণ এই যে লেখন শৈলী, সহজ সরল গতিতে জীবনের জটিল সময়ে যে উতরিয়ে আসে, এই ব্যাপারটি আপনাকে অত্যন্ত মুগ্ধ করবে।